তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা বলছিলাম, এই সেই সেগুন। আমাদের অগ্রিম কোনো টাকা লাগবে না মালের, শুধু কুরিয়ারে যে মালগুলো পাঠাবো কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলে হবে।
জি জি
রাজকীয় একটা সোফা দেখাবো, টু টু ওয়ান ফাইভ সিটের গদি সোফা, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, সেম প্রাইসই থাকবে।
ভাই রে ভাই,
সেগুন কাঠ ভাই, এটা বিশ বছরের লিখিত গ্যারেন্টি পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই? বিশ বছরের।
কফি টেবিল সহ একটা আকর্ষণীয় সোফা কিন্তু আমি রাখছি আপনার ভিডিওর জন্য পনেরো হাজার টাকা মাত্র। গোল্ডেন কাপড়ের মধ্যে ইউকর্নার সোফা ভাই, কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ, কিন্তু কোয়ালিটি থাকবে ভালো। ভালো কোয়ালিটির মধ্যে বাজেট যাদের আছে তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন।
জি,
ওই জি, এটা Victoria sofa three two one ছয় সিটের টি টেবিল মাত্র সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা কি ভাই ভিক্টোরিয়া মডেলের sofa? পাইকারি দামে খুচরো হচ্ছে আদনান ফার্নিচার থেকে।
এটাও কিন্তু সুপার সফট ফোম দেওয়া হয়েছে ভাই।
কালারটা দেখেন,
এটার পায়াগুলো পর্যন্ত কিন্তু আমরা সেগুন কাঠ ব্যবহার করছি, যারা সেগুন কাঠ চিনে।
সেগুন কাঠ দেখেন।
জি জি ভাই, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সি মডেল সোফা বলি আমরা এটাকে।
এদিকে একটা ভিআইপি মানে সোফা ভাই। এরে ভাই, এটা হবে সি মডেল।
জি,
যার যে মডেল পছন্দ ওটাই কিন্তু নিতে পারেন। ভিক্টোরিয়া মডেল আছে, সি মডেল আছে, ভিআইপি মানের আছে।
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের।
জি, সফট ফোম কিন্তু এটা।
দেখেন যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
বালিশের ডিজাইনটা অস্থির ভাই। ভাই এটা হচ্ছে ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে, সুপার ফোম।
ইরে ভাই, দেবে যাবে না তো আবার?
না ভাই, এটা মিনিস্টার সোফা বলি আমরা এটাকে।
কি বলেন ভাই, মিনিস্টার মডেল।
হ্যাঁ, মিনিস্টার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম কিন্তু আদনান ফার্নিচারে। এখানে কিন্তু সোফার রাজ্যে চলে আসছি। হিউজ পরিমাণ কিন্তু সোফা সেটের কালেকশন আছে, যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। এই সব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সবকিছু জানবো মাহবুব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই। সোফা সেটের তো মেলা লাগাই দিয়েছেন ভাই।
জি জি ভাই, বিভিন্ন ধরনের সোফা আছে আমাদের কাছে।
কম বাজেটের বেশি বাজেটের সব ধরনের সোফা সেট কিনতে পারবে।
তেরো হাজার পাঁচশো টাকা থেকে সেগুন কাঠের সোফা শুরু আমাদের,
সেগুন কাঠের সোফা সেট দিবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় দিব।
ইতিহাসে এই প্রথম দিচ্ছেন আপনার শোরুম থেকে, আদনান ফার্নিচার থেকে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
আমাদের অগ্রিম কোনো টাকা লাগবে না মালের, শুধু কুরিয়ারে যে মালগুলো পাঠাবো কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলে হবে।
জি জি, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
জি,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন,
ঢাকা উত্তর আজিমপুর থেকে পূর্ব দিকে শাহকবির মাজার রোড, বাই বাই মার্কেটে আমাদের শোরুমটা।
আসলেই পেয়ে যাবেন আদনান ফার্নিচার।
আদনান ফার্নিচার, বড় করে মেইন রোডের পাশে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, খেয়াল করুন।
এভাবে যদি না চেনেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
জি জি অবশ্যই দেখতে পারবেন ভাই।
শুরু করতে আসছেন কোনটা দেবা?
একটা রাজকীয় সোফা থেকে শুরু করি আজকে।
এই সোফা সেটটা শুরু করবেন।
জি,
দেখেন ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন সব ধরনের বাজেটের সোফা সেট দিচ্ছে কিন্তু আদনান ফার্নিচার থেকে। এখানে সোফা সেটের মেলা লাগাই দিচ্ছে, কম বাজেট বেশি বাজেট সব ধরনের সোফা সেট কিনতে পারবেন।
সোফাই পাবেন। জি জি, কর্নার সোফা ভাই, এটা two two one five seat, একটা ডয়ার বক্স করা আছে।
এটা হবে কর্নার সোফা। কয় সিটের ভাই এটা? ডয়ার বক্স দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এটার ফিনিশিংটা যদি দেখাই আমরা, অস্থির একটা ফিনিশিং কিন্তু, শিলি বলেন, কাঠের ফিনিশিং বলেন।
এই দেন অসাধারণ ডিজাইন কিন্তু, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। অসাধারণ সেলাই এবং ফিনিশিং। কি কাঠ দিয়ে বানাইছেন ভাই?
হ্যাঁ, ফুম সেগুন কাঠ ভাই, এটা বিশ বছরের লিখিত গ্যারেন্টি পাবেন, বিশ বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই? বিশ বছরের, এ তো আরো বেশি দিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আরো বেশি দিন করতে পারবে।
দামটা কত রাখতেছেন ভাই?
এটা চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা। এত সুন্দর কর্নার সোফা, গাড়ি ভাড়া
জি, এটা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো, কুরিয়ার বিলটা কাস্টমারে পাঠাইলে কাস্টমারে কাস্টমারের বহন করতে।
কোরাইয়ের বিল কাস্টমারের বহন করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিনতে পারবেন, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি, জি ভাই, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের, এসএস, নিচে এসএস এর পায়া দেওয়া আছে দেখেন।
এদিকে একটা ভিআইপি মানে সোফা ভাই। এরে ভাই, এগুলো কি ভাই এসএস লাগাই দিচ্ছেন নাকি? এসএস এর পায়াও দিচ্ছেন।
হ্যাঁ,
দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। এটা কয় সিটের ভাইয়া?
এইটাও two two one five seat, ওই যে ওই পাশে আরেকটা টু সিট আছে।
এ পাশে কিন্তু আরেকটা ভাইয়ের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি জি, কালেকশন আছে।
এটা হবে টু ওয়ান ফাইভ সিটের, সাথে কিন্তু পাঁচটা কুসুম বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
যাচাই বাছাই করে, এবং সুপার, একবারে সুপার সফট ফোম দেওয়া আছে ভাই।
এগুলো কি ফর্ম নষ্ট হয়ে যাবে না তো ভাই?
এই ফোমেরও বিশ বছরের গ্যারেন্টি দিবে, লিখিত গ্যারেন্টি দিবে, গ্যারেন্টি দিচ্ছি।
ফর্মেরও বিশ বছর গ্যারান্টি, কাঠেরও গ্যারান্টি পাচ্ছেন, ফর্মেরও কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এইটার দাম কত রাখতেছেন ভাই?
এটা ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার।
জি,
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই,
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
এটা হবে টু ওয়ান ফাইভ সিটের।
জি, সব ফোম কিন্তু এটা।
দেখেন যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন।
বালিশের ডিজাইনটা অস্থির ভাই, দেখেন অস্থির একটা ডিজাইন করা হয়েছে দেখেন।
দেন বালিশে কিন্তু অসাধারণ ডিজাইন কিন্তু, এগুলো তো যে কোনো কালার করে নিতে পারবে,
হ্যাঁ, কাস্টমারের পছন্দ অনুযায়ী যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, সেম প্রাইস থাকবে ভাই।
সেম প্রাইস থাকবে।
জি,
দেখেন কালার কাস্টমাইজ করবেন, দামটা কিন্তু একই থাকবে।
একই দাম।
কত টাকা ভাই?
এটা ছাব্বিশ হাজার টাকা দিচ্ছি, ছাব্বিশ হাজার।
ফাইভ সিটের সোফা সেট মাত্র ছাব্বিশ হাজার। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
জি জি, এটা Victoria sofa three two one ছয় সিটের।
এটা কি ভাই ভিক্টোরিয়া মডেলের sofa? এটা থ্রি টু ওয়ান, এটা হবে সিক্স সিটের, পায়া পর্যন্ত নকশা।
জি, সিক্স সিটের, অনেক সুন্দর করে কিন্তু কালারটাও করা হয়েছে।
ভাই রে ভাই, এ তো পায়া না পুরো একটা গাছ লাগাই দিয়েছেন ভাই,
জি, এটা ছয় ইঞ্চি কাঠ থেকে খোদাই করে পায়াটা করা হয়েছে ভাই।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি, ডায়মন্ড বসানো আছে, এটা কিন্তু সোফার গ্লো দিয়ে বসাই নাই, সরাসরি সুতা দিয়ে ফ্রেমের সাথে অ্যাড করে দেওয়া হয়েছে।
এগুলো কি ভাই ডায়মন্ড লাগাই দিলেন নাকি ভাই? উঠে যাবে না তো আবার?
নাই, এটা চল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
এইটার দাম কত ভাই? আজকের ভিডিওতে কল করলে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
সিক্স সিটের সোফা সেট মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, কালারটা দেখেন, এটা সুপার সফট ফর্ম,
এটাও কিন্তু সুপার সফট ফোম দেওয়া হয়েছে ভাই, কালার আর ফোম কাঠ, এটার পায়াগুলো পর্যন্ত কিন্তু আমরা সেগুন কাঠ ব্যবহার করছি।
সেগুন কাঠ।
যারা সেগুন কাঠ চিনে এই পায়াটা দেখায় দেন ভাই, একবারে অস্থির ফাইবার টোটাল।
দেখেন দেখলেই কিন্তু বুঝতে পারবেন, কাঠের ফাইবারটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন সেগুন কাঠ আছে কিনা। এবং যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন। এটা কয় সিটের ভাইয়া?
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের, বালিশগুলো কিন্তু আনকমন একটা সিলিদা দেওয়া হয়েছে।
পাঁচটা বালিশও দিয়ে দিচ্ছেন।
জি, পাঁচ সিটে পাঁচটা বালিশ,
দেখেন বালিশেও কিন্তু অসাধারণ একটা ডিজাইন করে রয়েছে। আপনাদের চয়েস মতো যে কোনো কালার কিন্তু করে নিতে পারবেন।
হাতার উপরে ফোম দেয়া সিলি করছি আমরা।
এটার দাম কত ভাইয়া?
এটা আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি,
পাইকারি দামে খুচরো হচ্ছে আদনান ফার্নিচার থেকে। এদিকে আরেকটা ভিআইপি মানে সোফা ভাই,
এটাও থ্রি টু ওয়ান ছয় সিটের,
এটা ভিক্টোরিয়া মডেলের ছয় সিটের হবে।
ছয় সিটের।
এটা কিন্তু ওই যে পায়া পর্যন্ত নকশা, একটা অনেক মোটা পায়া দিছে, আবার লেকার বানিশ করে দিচ্ছেন।
লেখার পুলিশ, এই উপরে গোল্ডেন কালারের নকশা করা হয়েছে।
দেখেন আপনারা যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
জি,
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে মাহবুব ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
ইনশাআল্লাহ।
এই সিক্স সিটের সোফা সেটের দামটা কত রাখতেছেন ভাই?
এটা আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
মাত্র আটত্রিশ হাজার পাইকারি দামে দিচ্ছেন।
জি ভাই, পাইকারি দামে দিচ্ছি।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
জি, এরপরে আর একটা সোফা দেখাবো, two two one five six সেগুন কাঠের।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, এটাও সেগুন কাঠের।
জি,
দেখেন কাঠের ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
যারা কাঠ চিনে তাদের বলতে হবে না, অবশ্যই চিনে।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি,
এটা হবে টু টু ওয়ান ফাইভ সিটের সাথে পাঁচটা কুসুম বালিশ দিচ্ছেন, যে কোনো কালার কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
পাঁচটা কুশন বালি করে নিতে পারবে। জি, পনেরো হাজার টাকা মাত্র, পনেরো হাজার,
এইটার দাম কত ভাইয়া? এটা মাত্র পনেরো হাজার। কি বলেন ভাই, সেগুন কাঠের সোফা মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
এই প্রথম দিচ্ছে আদনান ফার্নিচার থেকে। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
জি, রাজকীয় একটা সোফা দেখাবো, টু টু ওয়ান ফাইভ সিটের গদি সোফা বলি এটা।
এদিকে আরেকটা ভাইয়া সোফা সেট। ভাই রে ভাই, এটা যদি ঘরে থাকে ভাই, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন সোফা সেটের ডিজাইন, পায়া পর্যন্ত নকশা করা, কানিসেও কিন্তু ভরপুর নকশা এবং লেখার বানিশ করে দিছে।
অনেক লেকার পলিশ করা আছে, প্রত্যেকটা সোফার পিছনে কিন্তু ডায়মন্ড বসানো আছে, যেখানে ঝিলিক মারতেছে ডায়মন্ড গুলো।
এটা হবে ফাইভ সিটের, two two one five seat. ঝিলিক মারতেছে, এগুলো কিন্তু উঠবে না, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, কাপড়টাও দামি কাপড়। জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, সেম প্রাইসই থাকবে, একই দাম থাকবে আটত্রিশ হাজার টাকা।
আপনারা কালার কাস্টমাইজও করে নিতে পারবেন, একই দাম থাকবে। কত টাকা ভাই? মাত্র আটত্রিশ হাজার।
জি,
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাইয়া, এটা তো ফাইভ সিটের।
two two one five seat. জি,
দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, এবং হাতার ডিজাইন কিন্তু একদম ইউনিক মডেল থাকবে।
ইউনিক মডেল, হাতাটা অনেক সুন্দর করা হয়েছে, two two one five seat.
এগুলো তো সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে।
হ্যাঁ, হাতে খোদাই করে ডিজাইন করা আছে প্রত্যেকটা।
এটার দাম কত ভাইয়া?
এটাও two two one five seat, নিম কাঠের কিন্তু এটা ভাই।
এটা ভাই নিম কাঠের।
জি ভাই,
এ ভাই বাত ব্যথা তো সব ভালো হয়ে যাবে।
নিম কাঠ।
এটার দাম কত ভাইয়া?
এটা তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
মাত্র তেইশ হাজার টাকা নিম কাঠের সোফা, ফাইভ সিটের।
জি, ফাইভ সিট।
এটা এটা কর্নার সোফা দেখতে পাচ্ছি ভাইয়া। এই ভাই কালারটা দেখেন, এটা ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
এটা সেগুন কাঠের কর্নার সোফা।
এটা হবে সেগুন কাঠের কর্নার সোফা, আবার লেখার বানিশ করে দিয়েছেন।
জি, লেকার পলিশ করা, ফুলের টপ দেওয়া আছে, দেখেন হাতে খোদাই করে কিন্তু ডিজাইন।
দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। ভাই এটা কি টি টেবিলও দিয়ে দিচ্ছেন নাকি?
টি টেবিল ছাড়া এটা শুধু সোফার রেটটা বলে দিচ্ছি। আর একটা আকর্ষণীয় জিনিস ভাই, এই যে দেখ, এই এই যে দেখেন দুইটা টুল থাকবে।
কি ভাই এটা? এই দেখেন, এটা কিন্তু টুলও থাকবে সাথে, কর্নারের সাথে কিন্তু দুটা টুল।
হ্যাঁ, ওই পাশে একটা টুল থাকবে, এই পাশে আর একটা টুল থাকবে।
কি বলেন, তার মানে টোটালে সাতজন বসতে পারবে।
জি, সাতজন বসতে পারবে।
এগুলোর দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
কর্নার সোফা সেট মাত্র আটত্রিশ হাজার।
জি,
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
দশটা কিনলেও পাইকারি।
অগ্রিম কিন্তু ভাইদের গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে আদনান ফার্নিচার থেকে।
আদনান ফার্নিচার।
ফার্নিচার বাড়িতে যাবে, তারপর টাকা দিবে।
জি জি
এদিকে তারও সোফা সেটের কালেকশন ভাই, এই যে একটা সোফা সেটের কালেকশন, এটাও কি টু ওয়ান ফাইভ সিটের?
জি ভাই, সি মডেল সোফা বলি আমরা এটাকে।
এটা হবে সি মডেল।
জি
যার যে মডেল পছন্দ ওটাই কিন্তু নিতে পারেন। ভিক্টোরিয়া মডেল আছে, সি মডেল আছে, ভিএবি মানের আছে। চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে মাহবুব ভাই।
জি ইনশাল্লাহ।
পাঁচটা কুসুম বালিশ থাকবে।
জি, two two one five seat,
এবং কালারটা দেখেন, এই সাইডে এক কালার, এই সাইডে কিন্তু আরেক কালার।
ঝর্ণা এবং ভেলভেট কাপড় দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে সোফাটা। Two two one five seat.
এটা হবে ফাইভ সিটের।
জি, এটা মাত্র সতেরো হাজার টাকা।
এটার দাম কত ভাইয়া? মাত্র সতেরো হাজার থেকে ফাইভ সিটের সোফা।
জি, ফাইভ।
এদিকে আরেকটা কর্নার সোফা ভাই, দেন কালারে কিন্তু শেষ নাই, ডিজাইনে কিন্তু অভাব নাই।
জি, গোল্ডেন কাপড়ের মধ্যে you corner sofa ভাই।
এটা হবে you corner, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
you corner দেখেন, ইউ কেন বললাম ভাই?
এখানে আবার কিন্তু ডয়ারও দিয়ে দিছে, মোবাইল ম্যানুয়াল রেখে বসে রাখতে পারবেন।
হ্যাঁ, ডয়ার বক্স করা আছে। এই যে দেখেন, এটা ইউ এর মতো বাঁকানো আছে, ইউনিক মডেল, অস্থির।
ইউনিক মডেল একটা। এইগুলোর দাম কত ভাইয়া?
এটাও আটত্রিশ হাজার টাকায় দিচ্ছি,
এত সুন্দর কর্নার সোফা সেট মাত্র আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু আদনান ফার্নিচার থেকে। লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
জি,
এদিকে আরেকটা কালেকশন ভাই, কালেকশনের তো কোনো শেষ দেখতেছি না ভাই।
এটাও কিন্তু ডাবল হাতা কর্নার সোফা বলি এটাকে আমরা।
এটা হবে ডাবল হাতা কর্নার সোফা।
জি,
কালারটা দেখেন, দুটো কালার কিন্তু অ্যাডজাস্ট করা করা আছে, আপনারা চাইলে কিন্তু কালারটা চেঞ্জ করেও নিতে পারবেন।
এই যে হাতাটা দেখেন, ডাবল হাতা।
এটা হবে ডাবল হাতা।
হ্যাঁ, এখানে একটা হাতা আছে, এখানে একটা হাতা।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র আঠাশ হাজার টাকা, আপনার ভিডিও থেকে আসলে মাত্র ছাব্বিশ হাজার টাকায় দিচ্ছি, দুই হাজার টাকা দিচ্ছি আজকের ভিডিও থেকে ছাব্বিশ হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট আজকের ভিডিও দেখলে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভাই এদিকে যে একটা সোফা সেট ভাই, সি মডেল,
এইটাও টু টু ওয়ান ফাইভ সিটের, মাত্র প্রাইস নিচ্ছি বাইশ হাজার টাকা।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই, কালেকশনের কোনো শেষ নাই।
এটা হচ্ছে নকশা কর্নার সোফা বলি আমরা এটাকে।
এটা কি নকশা কর্নার?
হ্যাঁ, ডাবল হাতা নকশা কর্নার সোফা, ডাবল হাতা, নিচের হাইসাটাও দেখায় দেন ভাই, অস্থির একটা ডিজাইন করা আছে,
মারাত্মক একটা ডিজাইন কিন্তু ভাই, হাইসা পর্যন্ত একদম নকশা থাকবে। এই দেখেন হাইসাতে নকশা, কর্নারেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন এবং হাতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
হাতে খোদাই করে কিন্তু ডিজাইন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
গোল্ডেনের যে কালার গুলো করা হয়েছে নকশাতে ভাই, জুম করে দেখায় দেন, একবারে অস্থির কিন্তু একটা কালার হয়েছে।
এই দেখেন কালারটা দেখেন, লেখার বানিশ কিন্তু করে দিছে।
হ্যাঁ,
আপনারা চাইলে কিন্তু লেখার বানিশও নিতে পারবেন, লেখার বানিশ ছাড়াও নিতে পারবেন।
আর বালিশের মধ্যেও লেস করে দেওয়া হয়েছে, অস্থির।
মাহবুব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এই যে দেখেন, হ্যাঁ, পাঁচটা বালিশ থাকবে, গোল দুইটা বালিশ, টোটাল সাতটা বালিশ।
অসাধারণ কিন্তু বালিশ এটা। এরকম কটা বালিশ থাকবে ভাই? টোটাল সাতটা বালিশ থাকবে।
জি, এটার দাম রাখতেছি মাত্র আঠাশ হাজার টাকা।
দামটা কত রাখতেছেন ভাইয়া? মাত্র আঠাশ হাজার। এদিকে তো আরো সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, কফি টেবিল সহ একটা আকর্ষণীয় সোফা কিন্তু আমি রাখছি আপনার ভিডিওর জন্য ভাই।
কি বলেন ভাই, কম দামে দিবেন তো ভাই, যেন আমাদের ভিউয়ার্সরা নিয়ে ব্যবহার করতে পারে।
জি, রেট একবারে একবারে কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ, কিন্তু কোয়ালিটি থাকবে ভালো।
মারাত্মক একটা ডিজাইন কিন্তু, কফি টেবিলের সাথে কিন্তু চারজন বসতে পারবেন, এখানে বসতে পারবে পাঁচজন, একটা সোফায় নয় জন লোক বসবে।
হ্যাঁ, টোটাল এই সোফাটায় নয় জন লোক বসতে পারবে, টোটাল এটার মধ্যে নয় জন লোক বসতে পারবে।
আবার ডিজাইনটা দেখেন, এই হাতাতে কিন্তু ভরপুর ডিজাইন করা আছে, কর্নারেও ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন।
কর্নারেও ডিজাইন, আর এই বালিশের পিছনে দেখেন গোল্ডেন ভাই।
ইরে ভাই, এগুলো কি দিচ্ছেন ভাই? এস এস এর কিন্তু, এগুলো কোনোদিন কিন্তু জং আসবে না।
না, এটা সেগুন কাঠের উপরে করা আছে, হাইসাতেও কিন্তু সেগুন কাঠ খোদাই করে ডিজাইন করা আছে।
আর এগুলো কি কাঠের ভাইয়া? হাসিতেও সেগুন কাঠ দিয়ে দিচ্ছেন।
আর সাইডের লুকটা ভাই ময়ূরের টুটের মতো কিন্তু ডিজাইন করা হয়েছে।
দেখেন ডিজাইনটা দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি, সেগুন কাঠ।
এটাও সেগুন কাঠের, ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
এটা বিশ বছরের গ্যারেন্টি সহ কিন্তু দিচ্ছি আমি, বিশ বছর ব্যবহার করতে পারবেন।
বিশ বছর, আরো বেশি দিন ব্যবহার করতে পারবে। এইটার দাম কত ভাইয়া?
এটা রেগুলার প্রাইস পঞ্চাশ হাজার টাকা, আপনার ভিডিওর জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি।
আজকের ভিডিওতে কল করলে কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটচল্লিশ হাজার টাকায় এত সুন্দর সোফা সেট দিচ্ছে আদনান ফার্নিচার থেকে।
জি, আদনান ভাই, এটা হচ্ছে ছয় ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে, সুপার ফোম।
এটা কি সোফা ভাই? ইরে ভাই, দেবে যাবে না তো আবার, এটা অনেকদিন ব্যবহার করতে পারবে।
না ভাই, আসলে যারা আরামের রাজ্যে হারিয়ে যেতে চান অবশ্যই তাদেরকে আমি সাজেস্ট করবো এই সোফাটা নিতে পারেন।
জি জি, এই সোফা নিতে এই দেখেন
বসার সাথে সাথে ছয় ইঞ্চি নিচ দিকে আপনি দেবে যাবেন।
দেবে যাবে কিন্তু, আবার যে ভাববেন এরকম দেবেই থাকবে, হ্যাঁ না, উঠলে কিন্তু আবার জায়গাটা জায়গায় আসবে।
জি, আবার সেম জায়গায় এসে পড়ে। এই যে দেখেন, একবারে সুপার সফট করে ফাইবারের বাড়ি দেওয়া হয়েছে।
ফাইবারে বালিশ কিন্তু দিয়ে দিচ্ছে। এটাও তো ফাইভ সিটের,
টু, এই পাশে একটা টু আছে আর ওয়ান, টোটাল ফাইভ সিটের সোফাটা। ছোট করে একটা প্রাইস বলে দিই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছি, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এত সুন্দর সোফা।
জি, পঁয়তাল্লিশ। জি
এদিকে আরেকটা কর্নার সোফা দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাই, রাজকীয় কর্নার সোফা যারা চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটির মধ্যে বাজেট যাদের আছে, তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন।
জি জি জি,
ওই দোকানের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কর্নার সোফা এটা।
এইটা হবে।
জি না, টি টেবিলের প্রাইস আলাদা থাকবে।
সাথে কি টি টেবিল দিচ্ছে না টি টেবিল ছাড়া ভাই? এবং এই দেখেন,
দেখেন এটা কেন আমি সর্বোচ্চ বলছি ভাই, এই যে পিছনেও কিন্তু চার ইঞ্চি ফোম দেওয়া হয়েছে।
দেখেন স্টোন গুলো দেখেন,
পিছনের কাজগুলো যদি দেখেন, লেখার পুলিশ এবং চিকন কাজ দেখেন, ফিনিশিং গুলো।
লেকার বানিশ কিন্তু থাকবে, চিকন নকশার কাজ কিন্তু, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন আসবে না।
হ্যাঁ, না,
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনবেন, তাহলে ঠকবেন না। এটার দাম কত ভাইয়া?
এটা রেগুলার প্রাইস আমাদের ষাট হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট আটান্ন হাজার।
এখন কত রাখতেছেন ভাইয়া? এদিকে আরেকটা সোফা সেট, এটা ভাই হক স্টি মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই দেখেন।
বলি দেখেন, হ্যাঁ মাথাটা হকি স্টিকের মতো বাঁকানো আছে।
এবং এটা তো সেগুন কাঠের, ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
জি, সেগুন কাঠের। এইটাও টু টু ওয়ান ফাইভ সিটের কিন্তু সোফাটা, এটা মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি, বাইশ।
এটার দাম কত ভাইয়া? মাত্র বাইশ। পাইকারি দামে খুচরো দিচ্ছেন ভাই।
হ্যাঁ পাইকারি।
এগুলো কি টি টেবিলও বিক্রি করেন?
জি ভাই, টি টেবিল মাত্র সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এইট এইট মিলি গ্লাস থাকবে এমডিএফ এর।
যেটা নিবে এগুলো থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা।
panir dame টি টেবিল দিচ্ছে আদনান ফার্নিচার থেকে।
জি জি ভাই, এটা ডাবল সি মডেল।
এদিকে তো আরেকটা সোফা সেটের কালেকশন ভাইয়া, এটা তো ফাইভ সিটের, এটা কি সি মডেল,
হ্যাঁ, ফাইভ সিটের। হ্যাঁ, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি।
মাত্র বাইশ হাজার। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
এরপরে আরেকটা নীল কালারের দেখায় দিব সোফা।
আপনারা যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
জি
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে মাহবুব ভাই।
ভাই, কালারটা নীল না তো, এটা একটা বিশেষত্ব আছে নীলের মধ্যে, খেয়াল করছেন?
নীলের ভিতরে আবার সোনালী কালারও দিচ্ছেন।
হ্যাঁ, গোল্ডেনের কিছু টাচ আছে ভাই।
এই রে ভাই, উঠে যাবে না তো আবার ভাই দুই দিন পরে, অনেকদিন ব্যবহার করতে হবে।
না না ভাই, এটা একবারে কাছে নিয়ে দেখায় দেন, অস্থির।
দেখেন যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
এটাকে মেটাল কাপড় বলি আমরা। এটা কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের ডাবল হাতা সোফা বলি আমরা।
ডাবল হাতা, দেখেন হাতার ডিজাইন কিন্তু একদম ইউনিক মডেল একটা ডিজাইন।
হ্যাঁ, নিচের হাইসাতেও, হ্যাঁ ইউনিক মডেল।
এইটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস একবারে ছোট করে বলে দিই, মাত্র বাইশ হাজার টাকায় দিই।
মাত্র বাইশ।
জি, এত সুন্দর সোফা বাইশ হাজার।
এত সুন্দর সোফা এই প্রথম দিচ্ছে আদনান ফার্নিচার থেকে। এটা কি সোফা ভাই?
ভাই এটা আলগা ফোমের একটা সোফা দেখাই, এই যে আলগা ফোম,
আলগা ভাবের সোফা। তার মানে যার যেটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন। এটা তো টু ওয়ান ফাইভ সিটের,
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের। এটাও আনকমন একটা ডিজাইন কিন্তু করা আছে সোফা।
এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাওয়া যাচ্ছে আদনান ফার্নিচারে।
হ্যাঁ, আনকমন একটা ডিজাইন করা আছে আমরা।
এটার দাম কত ভাইয়া?
এটা ছত্রিশ হাজার টাকায় দিচ্ছি,
ফাইভ সিটের সোফা সেট, এত সুন্দর সোফা সেট মাত্র ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা।
এদিক তো আরেকটা আনকমন ডিজাইন ভাই,
এটা এটা মিনিস্টার সোফা বলি আমরা এটাকে।
কি বলেন ভাই, মিনিস্টার মডেল।
হ্যাঁ, মিনিস্টার মডেল কেন বলি ভাই, এই যে হাতা দেখেন, এখানে হাতটা রাখবে মিনিস্টারদের মতো। ওয়ান সিটটায় যদি কেউ বসে, এই যে ওয়ান সিটটায় যদি কেউ বসে, আমি দেখাই কিভাবে বসবেন।
এই রে ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন।
আসলে বসাই আপনাদের ফিলিংস আসবে।
দেখেন এই
এই যে এইভাবে বসে
এই সোফা সেটে বসলে কিন্তু আপনাকে নিজেকেই মিনিস্টার মিনিস্টার মনে হবে, এই জন্য নামটা রাখছে মিনিস্টার মডেল।
মিনিস্টার মিনিস্টার মনে হবে।
কি বলেন ভাই, মাত্র পঁয়ত্রিশ, পাইকারি দামে দিচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি, পঁয়ত্রিশ হাজার টাকা পাইকারি দামে।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি ভাই, তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা বলছিলাম, এই সেই সেগুন কাঠের সোফা
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাইয়া, কি বলেন ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা সেগুন কাঠের সোফা।
তেরো হাজার পাঁচশো টাকা,
ভাই কিন্তু প্রথমে বলছে কম বাজেটেও কিনতে পারবেন, বেশি বাজেটেও কিনতে পারবেন, যার যে বাজেট আছে ওইটাই নিতে পারবেন।
বেশি বাজেটে। জি, টু টু ওয়ান ফাইভ সিটের।
এটা হবে টু ওয়ান ফাইভ সিটের, সাথে কিন্তু পাঁচটা কুসুম বালিশও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই তেরো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, যারা সেগুন কাঠ চিনেন তারা অবশ্যই কিন্তু আমাকে প্রশ্ন করবেন না।
দেখেন এই দেখ কাঠের ফাইবারটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
এই যে দেখেন ফাইবার সেগুন কাঠ।
এই যে ফাইবারটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ভালোভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন। এদিকে আরেকটা সোফা সেট ভাই, কি বলেন ভাই, এটা নিম কাঠ।
ভাই এটা নিম কাঠের সোফা দেখাবো আমরা, নিম কাঠ ভাই।
এটা বসলে তো বাত ব্যথা কিচ্ছু থাকবে না ভাই।
না ইনশাল্লাহ,
তারপরে সোফা সেটও কাজও করবে, ডাক্তারের কাজও করবে।
ইনশাল্লাহ।
আল্লাহ, টু টু ওয়ান ফাইভ সিটের
এটা হবে টু ওয়ান ফাইভ সিটের, একটা ইউনিক মডেলের হাতা দিয়ে দিচ্ছে কিন্তু দেখেন, এবং এগুলো কিন্তু যে কোনো কালার আপনারা করে নিতে পারবেন। এইটার দাম কত ভাইয়া?
সেজন্যই দেওয়া। এটা বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ।
জি
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আপনাদের যদি শোরুমটা আরো আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও করি ভাই, কালেকশন তো শেষ হবে না ভাই।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আমাদের কোনো ভিউয়ার্সরা যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে তো?
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনি প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
এত এত সুন্দর কিন্তু সোফা সেট কিনতে পারবেন আদনান ফার্নিচার থেকে। শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার দিয়ে দিচ্ছে,
আর আর যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা অবশ্যই ঢাকা উত্তরা আজিমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রুটে আসলেই আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন আদনান ফার্নিচার।
জি।
এভাবে যদি না চেনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।